radheradhe. আগের পার্টে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম nighty কিভাবে কাটিং করব। এখন nighty কুচি দেওয়ার পদ্ধতিটা আমি শেয়ার করব। উপর থেকে আমি পাঁচ ইঞ্চি যে কাটিংটা করেছিলাম ছোট করে কাঁচি দিয়ে, সেখান থেকে আমি কুচি দেওয়া স্টার্ট করছি। আর মাঝখানে একটা দাগ দিয়ে দিচ্ছি, দেখতেই পেয়েছো সেটা তোমরা। আর এই যে দেখো, বাম দিকে আমি যখন মুড়ছি তখন আমি কিন্তু বাম দিকেই কুচিটার মুখ রাখছি, আর ডান দিকে যখন মুড়বো তখন ডান দিকেই কুচিটার মুখ এইভাবে রেখে দিচ্ছি। প্রত্যেকটা কুচি করে করে এর সাথে পিন সেট করে দিচ্ছি যাতে কাপড়টা এদিক ওদিক সরে না যায়। চলো এবার এক সাইডটা আগে সেলাই করে নিই, হাফ ইঞ্চ বাদ দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। nighty কাটিংয়ের ফুল ভিডিও যদি তোমরা কেউ দেখতে চাও স্টিচিং সহ, তাহলে অবশ্যই কিন্তু বড় ভ্লগে দেওয়া রয়েছে। এই ভিডিওর ক্যাপশানের ওপরে বড় ভিডিও লিঙ্কে তোমরা অবশ্যই ক্লিক করে বড় ভিডিওটা দেখে আসতে পারো। তো এক সাইড কুচি দিয়ে সেলাই করা হয়ে গেছে, অপর সাইডটাতেও সেমভাবে আমি কুচি দিয়ে দিচ্ছি এবং কুচি দেওয়ার পর সেলাইটাও করে নেবো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে পরের পার্টে। radheradhe.